আজকে আমি খুব সুন্দর একটি প্লাস্টিক বস্তার ভরাট আসনের design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য ছুঁচে 6 ঘর তুলে নিয়েছি, তারপর এখান থেকে 4 ঘর ছেড়ে দিয়ে আবার 2 ঘর নিয়ে একটি লাইন তৈরি করে নিচ্ছি। আবার এখান থেকে 4 ঘর ছেড়ে দিয়ে 2 ঘর নিয়ে লাইন, এরপর এখান থেকে 3 ঘর ছেড়ে দিয়ে 2 ঘর নিয়ে লাইন, এবার এখানে আবার 2 ঘর নিয়ে লাইন, এরপর এখান থেকে 4 ঘর ছেড়ে দিয়ে 2 ঘর নিয়ে লাইন, এখানে আবার 4 ঘর ছেড়ে দিয়ে 6 ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এরপর এখানে যথাক্রমে ঘর সংখ্যা কমবে এবং যেখানে দুটো ঘর নিয়ে লাইন তৈরি করেছি সেখানে দুটো ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এখানে যে 2 ঘর নিয়ে লাইন তৈরি করেছিলাম এখানে 3 ঘর নিয়ে লাইন তৈরি করছি। এরপর এখানে যে 6 ঘর নিয়েছিলাম এখানে 5 ঘর তৈরি করছি। এর ওপরের লাইনে আবার এর লেভেল বরাবর আমি লাইন তৈরি করে নিচ্ছি। আবার 2 ঘরের সোজায় 2 ঘর নিচ্ছি, এখানেও 2 ঘর নিচ্ছি, এখানে মোট দুদিকে দুটো ঘর বাড়িয়ে 4 ঘর নিয়ে লাইন তৈরি করছি। যেহেতু এখানে আমি একটা ফুল তৈরি দেখাচ্ছি, তো এখানে প্রত্যেকবারে লাইন একটা করে ঘর কমবে, একটা করে ঘর বাড়বে, লেভেল কিন্তু আমার সমানই থাকবে। এইভাবে আমি 4 নাম্বার লাইন তৈরি করছি। যেখানে 4 ঘর নিয়ে লাইন তৈরি করলাম সেখানে 5 ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি 4 নাম্বার লাইন তৈরি করে নিচ্ছি। 5 নাম্বার লাইন তৈরির ক্ষেত্রে এখানের লেভেল বরাবর আমি ঘর সংখ্যা নিয়ে লাইন তৈরি করছি। তো ওপরের দিকে যেখানে 5 ঘর নিয়ে লাইন তৈরি করেছিলাম এখানে 3 ঘর নিয়ে লাইন তৈরি করছি। এরপর এখান থেকে 3 ঘর ছেড়ে দিয়ে 2 ঘর নিয়ে লাইন তৈরি করে এখানে আবার 3 ঘর নিয়ে লাইন, আবার এখানে 2 ঘর নিয়ে লাইন। এইভাবে আমি 5 নাম্বার লাইন তৈরি করে নিচ্ছি। 6 নাম্বার লাইনের ক্ষেত্রে এখানে যেইভাবে আমি লাইন তৈরি করেছিলাম লাইন তৈরি করে আসব। এখানে 3 ঘর নিয়ে লাইন, এখানে যে 2 ঘর নিয়ে লাইন তৈরি করেছিলাম এখানে 3 ঘর নিয়ে লাইন তৈরি হবে। এইভাবে 6 নাম্বার লাইন তৈরি হবে। 7 নাম্বার লাইনের ক্ষেত্রে এখানে 4 ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি এবং যেই সোজায় যঘর নিয়ে লাইন তৈরি করেছিলাম সেই সোজায় তত ঘর নিয়ে আমি এখানে লাইন তৈরি করে 7 নাম্বার লাইন শেষ করছি। 8 নাম্বার লাইন তৈরির ক্ষেত্রে আবার যেখানে যঘর নিয়ে লাইন তৈরি করেছিলাম সেখানে তত ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এখানে 3 ঘর নিয়ে লাইন তৈরি করছি, মাঝখানে 1 ঘর ছেড়ে দিয়ে এখানে 1 ঘর নিয়ে লাইন তৈরি করে এখানে 3 ঘর নিয়ে আবার লাইন তৈরি করে নিচ্ছি। তো এখানে যে 1 ঘর নিয়ে আমি ডিজাইনটা তৈরি করলাম, পরবর্তী ক্ষেত্রে এটা আমি 2 ঘর নিয়ে ডিজাইনটা তৈরি করব, তাহলে দেখতে আরও সুন্দর দেখাবে।
8 নাম্বার লাইন শেষ করার পর একটা design সম্পূর্ণ হলো। এখানে যে ফাঁকা অংশগুলো আছে, তো এখানে আমি সবুজ কালারের উল নিয়ে শুধুমাত্র এইভাবে ভরাট করে নিচ্ছি, কোনো ঘর গুনতি না করে এইভাবে আমি লাইন তৈরি করে ভরাট করে নিচ্ছি। ডিজাইনটা শেষ হবার পর কিছুটা temple ডিজাইনের মতো দেখাবে। এইভাবে একটি design সম্পূর্ণ হবে। একটা design তৈরি করার পর এর পাশের যখন design তৈরি করব, এখানটাতে ছুঁচ তুলে আবার যথাক্রমে 6 ঘর নিয়ে লাইন তৈরি করব। যেইভাবে প্রথমবারের ডিজাইনটা তৈরি করলাম একই পদ্ধতিতে একই ঘর সংখ্যা দিয়ে পাশের ডিজাইনগুলো তৈরি হবে। তো আপনারা ভালোভাবে দেখতে থাকুন, তাহলে খুব সহজেই বুঝে পুরো আসনটি তৈরি করতে পারবেন। এই ডিজাইনটির আমি 8 নাম্বার লাইন তৈরি করছি। তো আমি যে আপনাদেরকে বলেছিলাম, তো এখানে 3 ঘর নিয়ে লাইন তৈরি করার পর মাঝখানে 2 ঘর ছেড়ে দিয়ে 2 ঘর নিয়ে লাইন তৈরি করে এই ঘরটাকে নিয়ে আবার 3 ঘর নিয়ে লাইন তৈরি করে আমি 8 নাম্বার লাইন শেষ করছি। তো এইভাবে ডিজাইনটি তৈরি করার পর দেখতে কিন্তু আগের থেকে অনেক সুন্দর দেখাচ্ছে। এইভাবে পাশের ডিজাইনটি তৈরি করার পর আবার প্রথমে যেইভাবে ফাঁকা অংশটা ভরাট করে নিয়েছিলাম সেইভাবে ভরাট করে নিচ্ছি।
এইভাবে পাশাপাশি design তৈরি করার পর আমি এই ফাঁকা অংশটাতে একটি design তৈরি করে নেব। সেই জন্য একটি ঘরের পাশে ছুঁচ তুলে মাঝখানে দু ঘর ছেড়ে দিয়ে তিন ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এরপর চার ঘর নিয়ে লাইন, আবার এই একটি ঘরের মধ্য দিয়ে ছুঁচটি নিয়ে আসছি, তারপর পাঁচ ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এরপর ছ ঘর নিয়ে এইভাবে লাইন তৈরি করে এখানে ছুঁচটা ডুবিয়ে দিয়ে এর ওপরের ঘরটাতে ছুঁচ তুলে নিয়ে আবার মাঝখানে দু ঘর ছেড়ে দিয়ে দু ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এরপর তিন ঘর নিয়ে লাইন, আবার এই ঘরটার মধ্য দিয়ে ছুঁচটা নিয়ে আসছি, তারপর আবার চার ঘর নিয়ে লাইন তৈরি করে এখানে ডুবিয়ে দিয়ে এই ঘরটাতে তুলে নিয়ে মাঝখানে দু ঘর ছেড়ে দিয়ে দু ঘর নিয়ে লাইন, এরপর তিন ঘর নিয়ে লাইন নিয়ে এখানে আমি ডুবিয়ে ডিজাইনটি শেষ করছি। এরপর আমি এইভাবে একটি রান সেলাই তৈরি করে নিচ্ছি। রান সেলাই তৈরি করে নেবার পর প্রথমে যেইভাবে ডিজাইনটি তৈরি করেছিলাম উপরের দিকেও ঠিক ওই একই পদ্ধতিতে ডিজাইনটি তৈরি হবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।